শিক্ষক নিবন্ধনে চূড়ান্তভাবে উত্তীর্ণ ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশ বঞ্চিত সনদধারীদের বিশেষ গণবিজ্ঞপ্তির দাবিতে এই মুহূর্তে শাহবাগে মহাসমাবেশ করছেন ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশ বঞ্চিত প্রার্থীগণ। এবং আমরা দেখছি এই মুহূর্তে পুরো শাহবাগের সামনে যে জাতীয় জাদুঘর রয়েছে সেখানটায় অবস্থান নিয়েছেন তারা এবং সকাল 10টার পর থেকেই কিন্তু দেখছি শাহবাগের এই জায়গাটিতে তারা অবস্থান নিয়েছেন। এরা বলছেন তাদের যে বঞ্চিত করা হয়েছে গণবিজ্ঞপ্তির যে গণবিজ্ঞপ্তি থেকে সেই জায়গায় তারা বিশেষ বিজ্ঞপ্তি চাচ্ছে এবং তাদের যে নিয়োগ, সেই নিয়োগের দাবিতে আমরা দেখছি যে এই মুহূর্তে কিন্তু গর্জে উঠেছেন শিক্ষকরা। এবং আপনাদেরকে যদি একটু দেখাই যে পুরো জায়গা জুড়ে তারা কিন্তু বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন এবং তাদের যে অবস্থান, সেই অবস্থান কিন্তু এই মুহূর্তে লক্ষণীয়। এবং আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখি যে এর আগে বেশ কয়েকবার কিন্তু এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ বঞ্চিত যারা রয়েছেন তারা কিন্তু অবস্থান নিয়েছিলেন শাহবাগ প্রেস ক্লাবের সামনে এবং সেখান থেকে তাদের কয়েকজন প্রতিনিধি দলের সাথে কিন্তু এর আগে কথা বলেছিলেন সচিবালয়ের ভিতরে দীর্ঘ সময় ধরে এবং সেখানে তারা তাদের নির্দিষ্ট কোনো আশ্বাস না পেয়ে আবারও কিন্তু তারা এখানে একত্রিত হয়েছেন। এবং আমরা দেখছি এই মুহূর্তে তাদের যে অবস্থান, সেই অবস্থান কিন্তু এখানে লক্ষণীয়। এবং সর্বশেষ আপনাদেরকে যদি একটু বলে রাখি যে আজকে তারা বলছেন যে তাদের যদি গণবিজ্ঞপ্তি প্রকাশ না করা হয় তাহলে কিন্তু তারা প্রধান উপদেষ্টা যে বাসভবন রয়েছে সেই অভিমুখে যেতে পারেন। এবং ইতিমধ্যেই কিন্তু 5 সদস্যের একটি প্রতিনিধি টিম তারা কিন্তু গিয়েছেন প্রধান উপদেষ্টার সাথে কথা বলতে। তারা প্রথমে চেয়েছিলেন, পরবর্তীতে পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে সচিবালয়ে তাদের সাথে আসলে কথা বলবেন। এবং আমরা দেখছি এই মুহূর্তে 16,000 যে নিয়োগ বঞ্চিত যারা রয়েছে তারা তাদের নিয়োগের দাবিতে কিন্তু এখানে অবস্থান নিয়েছেন এবং পুরো জায়গা জুড়ে তারা অবস্থান নিয়েছেন এবং বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন। আমরা একটু জানবো যে এর আগে বেশ কয়েকবার আপনাদেরকে আশ্বাস দেওয়া হয়েছিল এবং আশ্বাসের পরবর্তী সময় আপনারা আবার এসেছেন, আসলে কি পরিমাণ শিক্ষক রয়েছে যারা নিয়োগ বঞ্চিত হয়েছে, পাশাপাশি আপনাদের এই মুহূর্তে দাবিটা কি? আসলে
আমাদের 16,000, আমরা 18তম শিক্ষক নিবন্ধনে চূড়ান্ত ধাপে উত্তীর্ণ, সনদপ্রাপ্ত, সুপারিশ বঞ্চিত 16,213 জন ছিলাম। আমাদের একজন শিক্ষিকা ইতিমধ্যে আত্মহত্যা করেছে, তিনি আত্মহত্যা করেনি, এই হত্যার জন্য দায়ী এনটিআরসিএ এর ভয়ঙ্কর নীতিমালা। এখন আমরা 16,212 জন প্রার্থী আছি। আমাদের দাবি হচ্ছে 31 ডিসেম্বর 2025 সাল পর্যন্ত শূন্যপদ যুক্ত করে 16,213 জনকে সকল ধরনের প্রাতিষ্ঠানিক বাধা দূর করে নতুন নীতিমালা পরিবর্তনের আগে সুপারিশের আওতায় আনতে হবে।
একটি বিষয় বলুন, এর আগে আপনারা যখন আন্দোলন নেমেছিলেন তখন আপনাদের কি আশ্বাস দেওয়া হয়েছিল এবং আশ্বাসের পরবর্তীতে কোনো প্রতিফলন পেয়েছেন কিনা?
এর আগে আমরা খুব শান্তিপূর্ণভাবে মানববন্ধন করি এবং আমরা হচ্ছে এনটিআরসি এর চেয়ারম্যান, আমরা শিক্ষা উপদেষ্টা, শিক্ষা সচিব সবার কাছে যাই। তারা আমাদেরকে গত মাসের 25 তারিখ পর্যন্ত সময় চেয়েছিলেন। সেই সময়ের পরেও আমরা খুব দীর্ঘ একটা সময় অপেক্ষা করি এবং শান্তিপূর্ণ থাকি। এখন আমরা বাধ্য হচ্ছি এই দেশের প্রতিনিধিদের দৃষ্টি আকর্ষণ করছি। আমি শিক্ষকদের রাস্তায় দাঁড় করিয়ে এই দেশের ভাবমূর্তি কেন নষ্ট করছে, এই দেশের সাধারণ জনগণকে ভুক্তভোগী করছে। আমি বলবো শিক্ষকদেরকে রাস্তায় দাঁড় করিয়ে রাখবেন না, শিক্ষকদেরকে তাদের মেধা যাচাইয়ের মাধ্যমে, সনদের মূল্যায়নের মাধ্যমে শিক্ষা প্রতিষ্ঠানে যোগদানের ব্যবস্থা করুন।
আমরা দেখছি যে 16,000-এরও বেশি যারা সুপারিশ বঞ্চিত হয়েছেন সেই শিক্ষকরা কিন্তু ইতিমধ্যে রয়েছে শাহবাগে এবং শাহবাগ জুড়ে তাদের যে অবস্থান সেটি কিন্তু লক্ষণীয়। আপনাদেরকে যদি দেখাই যে ইতিমধ্যে শাহবাগের সামনে অর্থাৎ জাতীয় জাদুঘরের সামনে যে জায়গাটি রয়েছে সেখানে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশ বঞ্চিত যে শিক্ষকরা রয়েছে তারা অবস্থান নিয়েছে। পাশাপাশি তাদের যে দাবি যে আলাদা করে আসলে তাদেরকে যাতে গণবিজ্ঞপ্তির প্রকাশ করা হয় এবং নিয়োগের যাতে ব্যবস্থা করা হয় সেই জন্য কিন্তু তাদের যে অবস্থান এটি কিন্তু আমরা দেখছি। আমরা দেখছি তারা বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন এবং ইতিমধ্যেই 5 সদস্যের একটি টিম কিন্তু তারা সচিবালয়ে গিয়েছেন ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে কথা বলার জন্য এবং এই বিষয়ের একটি সমাধানের জন্য। এবং আমরা দেখছি যে স্লোগানে স্লোগানে উত্তাল করছেন এই মুহূর্তে শাহবাগ। আমরা দেখছি তাদের যে অবস্থান, একটু কথা বলি, একটু কথা বলবো যে আজকে যে আপনাদের অবস্থান আসলে কয়টি দাবি এবং ইতিপূর্বে আপনাদের অবস্থান ছিল, কোনো প্রকার ফলাফল পেয়েছেন কিনা?
আমরা এর আগেও কর্মসূচি দিয়েছিলাম। আমাদেরকে শিক্ষা সচিব, মাননীয় শিক্ষা উপদেষ্টা আমাদেরকে আশ্বাস দিয়েছিল যে আমাদের 16,213 জনের জন্য বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করবে, কিন্তু আমরা দেখার পরেও দেখলাম যে আমাদেরকে কোনো নিয়ে ওনারা কোনো ভাবতেছে না। ওনারা ভাবতেছে ওনাদের রাজস্ব নিয়ে, ওনারা ভাবতেছে 19 সার্কুলার দিয়ে কিভাবে বেশি টাকা ইনকাম করা যায় সেটা নিয়ে। কিন্তু আমরা প্রিলি রিটার্ন ভাইবা পাশ করে আমরা সনদ নিয়ে বসে আছি, আমাদের চাকরির কোনো ব্যবস্থা ওনারা করতেছে না। আমাদের অলরেডি 5,000 প্লাস শূন্য পদ যুক্ত হয়েছে। এরপরেও যদি প্রাতিষ্ঠানিক বাধা উঠিয়ে দেয়, সেক্ষেত্রে যদি 5,000 শূন্য পদ যুক্ত হয়, তাহলে আমাদের অল্প কিছু সংখ্যক পদ যুক্ত করলে আমাদের সবার চাকরি হয়ে যাচ্ছে। আমরা চাচ্ছি 31শে ডিসেম্বর 2025 সালের মধ্যে যেসব শূন্যপদ রয়েছে সেসব শূন্যপদ নিয়ে আমাদেরকে বিশেষ গণবিজ্ঞপ্তির আওতায় নিয়ে আসে আমাদেরকে নিয়োগ কার্য সম্পূর্ণ করুক। আমাদের দাবি এইটাই।
আমরা শুনছিলাম যারা এখানে আজকে এসেছেন তারা বলছেন যে তাদের যে প্রিলি রিটার্ন এবং ভাইবা পাশ করার পরবর্তী সময়ে তাদেরকে যে গণবিজ্ঞপ্তি যখন প্রকাশ করা হয়েছে তাদেরকে নিয়োগ থেকে বঞ্চিত করা হয়েছে, সেটি আসলে এক ধরনের স্বৈরাচারী মনোভাবের বহিঃপ্রকাশ এবং তারা কিন্তু এমনটি বলছেন। এখানে যদি দেখায় যে এই মুহূর্তে কিন্তু যারা ছোট ছোট বাচ্চা নিয়েও কিন্তু এখানে এসেছেন এবং তারা বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন এবং তারা বলছেন যে তাদের যে এই দীর্ঘ সময় পড়াশোনা করার পর একটি চাকরি যখন তারা চূড়ান্ত হয়েছে এবং আশপাশে যারা রয়েছিল তারা কিন্তু ইতিমধ্যেই জেনেছেন যে তারা চাকরি প্রাপ্ত হয়েছেন, তারপরে এই ধরনের প্রহসন সেটি কিন্তু তারা মানতে পারছেন। এবং আমরা দেখছি ছোট ছোট বাচ্চা নিয়ে তারা কিন্তু এসেছেন আন্দোলনে। এবং আমরা এই মুহূর্তে একটু কথা বলবো যে এখানে যারা রয়েছে তারা কিন্তু দীর্ঘ সময় ধরে অপেক্ষারত রয়েছেন এবং একটু যদি জানিয়ে রাখি যে ছোট বাচ্চা নিয়েও কিন্তু এখানে চলে এসেছেন, কত দূর থেকে এসেছেন এবং বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আজকের এই আন্দোলনে যুক্ত হয়েছে কিনা সকল, এবং আজকের দাবিটা কি আপনাদের?
আমি দিনাজপুর থেকে এখানে যুক্ত হয়েছি।
আজকের দাবিটা কি আসলে?
আমাদের হচ্ছে 16,212 জনকে নিয়োগ দিতে হবে, সুপারিশ করতে হবে। আমরা হচ্ছে সুদূর এলাকা থেকে এখানে পাড়ি জমাইছি। শুধু আমাদের সনদ দিলেই হবে না, আমরা আমাদের সুপারিশ চাই এবং খুব দ্রুত চাই।
আমরা দেখছি যে এখানে অনেকেই রয়েছেন যারা অবস্থান নিয়েছেন। পাশাপাশি আরেকজনের সাথে একটু কথা বলবো যে এর আগেও আপনারা রাজপথে নেমেছিলেন এবং আপনাদের দাবিগুলো মেনে নেওয়া হয়েছে কিনা এবং তার সর্বশেষ পরিস্থিতি কি, যে আপনারা বেশ কয়েকবার কথা বলেছেন, সেই কথা বলার পর আপনাদের দাবি মানা হয়নি কেন, আসলে কি মনে করছেন?
হ্যালো, এনটিআরসি।
বলেন বলেন।
হ্যাঁ, কথাটা হচ্ছে যারা পরীক্ষা দিছে, পরীক্ষার মাধ্যমে যারা, হ্যালো, যারা প্রিলি রিটেন পাস করার পরেও এবং
আমরা দেখছি এই মুহূর্তে ১৮তম শিক্ষক নিবন্ধনে চূড়ান্তভাবে যারা উত্তীর্ণ হয়েছেন এবং যারা সুপারিশ থেকে বঞ্চিত রয়েছেন তারা এই মুহূর্তে এখানটায় রয়েছে। এবং একটু কথা বলবো যে এর আগে বেশ কয়েকবার আমরা দেখেছি আপনারা রাজপথে নেমেছিলেন, আপনাদের দাবি না মানার ফলে আবারও এসেছেন, আসলে কি আশ্বাস পেয়েছিলেন সচিবালয় থেকে এবং আবারও কেন আপনারা রাজপথে?
আমাদেরকে সচিব ম্যাডাম একটা কথা বলেছিল যে আসলে দেখেন আপনাদের একটা সময় সাপেক্ষ ব্যাপার, সেক্ষেত্রে আপনারা এই মুহূর্তে তো পারতেছি না, জাস্ট আমাদের হাতে মানে যেহেতু 18 তারিখ পর্যন্ত জয়েনিং এর লাস্ট ডেট ছিল, তো 18 তারিখ জয়েনিং এর পরে আর 7 থেকে 8 দিন মানে 24 বা 28 তারিখ পর্যন্ত একটু সময় দেন, এরপরে আমরা একটা হিসাব নিকাশ করে কতজনকে জয়েন করে না করে তারপরে চিন্তা ভাবনা করে আপনাদের নিয়ে আমরা একটা চিন্তা ভাবনা করব। কিন্তু অলরেডি 28 তারিখ শেষ হয়েছে, আজ থেকে প্রায় এখনো প্রায় 15 থেকে 20 দিনের মতো, এখন পর্যন্ত আমাদের ব্যাপারে কোনো কথা তারা বলতেছে না। আমাদের ব্যাপারে তারা কোনো সিদ্ধান্ত যেহেতু নিচ্ছে না, তাই আমরা আজকে রাজপথে আসতে বাধ্য হয়েছি এবং আশা করি আমাদের ব্যাপারে তাদের শুভবুদ্ধির উদয় হবে। আমাদের নিয়ে তারা একটা সিদ্ধান্ত খুব ইতিপূর্বে হয়তোবা নিয়ে রাখছে কিনা তা আমরা জানি না, আশা করি খুব তাড়াতাড়ি নিয়ে নেবে আমাদের ব্যাপারে সিদ্ধান্তটা।
আজকে ইতিমধ্যেই 5 জন প্রতিনিধি দল গিয়েছে, যদি তারা পজিটিভ কোনো সাড়া না পায় তাহলে আপনাদের পরবর্তী কার্যক্রম কি হতে পারে?
আমাদের যদি পজিটিভ আসে আমরা এক মিনিটের জন্য এখানে দাঁড়াবো না। যদি আমাদের সচিব ম্যাডাম আমাদের আশ্বস্ততে আমরা ঘরে ফিরবো না, আমাদের লিখিত জাস্ট একটা মানে প্রজ্ঞাপন দেখ বা যেভাবেই হোক এরকম একটা আমরা আশ্বস্ত হলেই আমরা এখান থেকে এক মিনিট সময় নিব না, আমরা রাজপথ ছেড়ে দিব। তবে আমার সর্বোপরি কথা হচ্ছে কি ভাই, এখানে আমরা দেখেন 2.5 বছর কষ্ট করে একটা সনদ অর্জন করছি, কিন্তু এনটিআরসির এই দুর্বুদ্ধিতা, এটা জানি না আসলে দুর্বুদ্ধিতা না তাদের ব্যর্থতা, কারণ আমাদের 2.5 বছর কষ্ট করে যে আমরা সনদটা অর্জন করেছি, তারা খুব রিসেন্টলি আমাদের সনদের মেয়াদ একটা ইনভ্যালিডের একটা পর্যায়ে নিয়ে দাঁড় করিয়েছে। এর অন্যতম কারণ হচ্ছে 19তম থেকে তারা নতুন ক্রাইটেরিয়ার মাধ্যমে তারা পরীক্ষার সিস্টেম চালু করতেছে। কেবলমাত্র 200 মার্কের মধ্যে তারা পিলির মাধ্যমে তারা শিক্ষক নির্বাচন করবে। তা সেক্ষেত্রে আমরা কি অন্যায় করলাম? কারণ আমরা 100 মার্কে পিলি দিয়েছি, 100 মার্কে রিটার্ন দিয়েছি। আমরা 100 মার্কে রিটার্ন দেওয়া সত্ত্বেও এখানে ম্যাক্সিমাম স্টুডেন্টের ম্যাক্সিমাম শিক্ষকদের মানে খুব হাইয়েস্ট মার্ক রয়েছে, তা সত্ত্বেও যে কোনো তাদের এনটিআরসির লটারি প্রক্রিয়ার সিস্টেমটা আসলে আমরা বুঝে উঠতে পারিনি, বিধায় আজকে আমরা বঞ্চিত হয়েছি। তাই আমরা আজকে মাঠে নেমেছি আমাদের অধিকার আদায়ের উদ্দেশ্যে।
আমরা দেখছি যে এই মুহূর্তে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশ বঞ্চিত যে সকল শিক্ষক রয়েছেন সেই শিক্ষকরা কিন্তু আবারও দাঁড়িয়েছেন মাঠে। অর্থাৎ তারা বলছেন যে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করে এবং তাদেরকে যাতে নিয়োগ দেওয়া হয় এবং সেই নিয়োগের পরবর্তীতে তারা যাতে তাদের যে শিক্ষকতা সেই পেশাটিকে যাতে চালিয়ে নিতে পারে, এমনটি কিন্তু তারা বলছেন। দর্শক, শাহবাগ থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত রয়েছে গ্লোবাল টেলিভিশন ফেসবুক লাইভে এবং এখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে 18তম শিক্ষক নিবন্ধে চূড়ান্তভাবে উত্তীর্ণ সুপারিশ বঞ্চিত যে সকল সনদধারী রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে অবস্থান নিয়েছেন পুরো শাহবাগ জুড়ে এবং তারা বলছেন যে তাদের যদি কোনো প্রকার আসলে পজিটিভ সাড়া না আসে তাহলে কিন্তু তারা পরবর্তীতে প্রধান উপদেষ্টার যে কার্যালয় রয়েছে সেখানটায় আসলে যে তারা বাধ্য হবেন। কিন্তু ইতিমধ্যেই 5 সদস্যের একটি টিম তারা কিন্তু চলে গিয়েছেন সচিবালয়ে এবং সেখানে কিন্তু তারা ইতিমধ্যেই কথা বলছেন।